darbareauliya का हर मंजिल मकाम।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজ আপনাদেরকে দেখাবো পশ্চিমবঙ্গের হাওড়া জেলার আমতা থানার অন্তর্গত কাঁশরা গ্রামের এক আল্লাহর অলির মাজার শরীফ এবং আজ ওনার উরুশ মুবারক সম্পূর্ণ হচ্ছে।
চলে এসেছি।
কাঁশরা গ্রামে আমরা আজ জানার উরুশ মুবারক সম্পূর্ণ হচ্ছে। ওনার নাম পীর দস্তগীর হজরত কারামত আলী chisti sabri রহমতুল্লাহ আলাইহে। ওনার নাম sabri এই কারণেই, সিলসিলায় চিস্তিয়া ঘরানার দুইটি সিলসিলা, নিজামিয়া এবং সাবেরি। সাবেরি অর্থাৎ কালিয়ারে সাবির পিয়া হজরত, ওনারই সিলসিলা থেকে ইনি খিলাফত প্রাপ্ত, তাই ওনার নামের শেষে sabri দেওয়া হয়েছে। এনার উরুস মুবারক হয় বাংলা ক্যালেন্ডারের বৈশাখ মাসের 11 তারিখ। ইনার যেটুকু কারামাত জেনেছি আপনাদেরকে জানাবো। ইনি এই গ্রামের বাসিন্দা নন, ইনি অন্য গ্রামের বাসিন্দা। সেই গ্রামটির নাম ঠিক আমার জানা নেই। ইনি নিজের পরিবারকে ছেড়ে আল্লাহর নৈকট্য হাসিল করার জন্য উনি চলে গিয়েছিলেন আল্লাহর ইবাদতের জন্যে। তো ইনি কয়েক বছর পর যখন ফিরে আসলেন নিজের গ্রামে, সেই গ্রামবাসী ইনাকে ধরে গাছে বেঁধে রেখেছিলেন মারধর করার জন্যে। ইনি নিজের পরিবার ছেড়ে চলে গেছিলেন বলে গ্রামবাসী ইনাকে মারার জন্যে গাছে বেঁধেছিলেন। তো সেই গাছটি ইনাকে আটকে নিয়েছিলেন। যখন সেই গ্রামবাসী ইনাকে মারার জন্যে আক্রমণ করতে যায়, তখন সেই গাছটি, যে গাছের মধ্যে ইনাকে বাঁধা হয়েছিল, সেই গাছটি ইনাকে ঘিরে নিয়েছিলেন। সেই দৃশ্য দেখে বহু মানুষ ইনার কাছ থেকে ক্ষমা চায়। সেই গ্রামবাসী এই দৃশ্য দেখে তখন ইনার হাতে অনেকে কলমা পড়েন এবং অনেকে ইনাকে সাধারণ মানুষ মনে করেছিলেন, কিন্তু ইনি সাধারণ মানুষ নন, ইনি একজন আল্লাহর ওলি। এবং শুধু মুসলমান নয়, হিন্দু থেকে শুরু করে বিভিন্ন ধর্মের মানুষ এনাকে মানেন। তারপর উনি সেই গ্রামবাসীকে বলেন যে আমি এই গ্রামে আর থাকবো না। সেই কথা মতো ইনি সেই নিজের গ্রাম ছেড়ে এই কাঁশরা গ্রামে আসেন এবং এখানেই ইনার সমাধি হয়। ইনি এখানে ইবাদত করতেন এবং ইনাকে এখানেই দাফন করা হয়। আজও এই উরুস মুবারকে ইনার নিজেও গ্রাম থেকে ইনার সন্দল পাক আসে এবং সেই সন্দল পাকের সাথে ব্যান্ড পার্টিও আসে। তো দেখুন।